বিটুকের আলোকের অরাটা তার গলার ওপরে যাচ্ছে, মানে পেটের ওপরে যাচ্ছে, বুকের উপরে যাচ্ছে। এবার যারা যারা হ্যাক এবং প্যানেল সম্পর্কে একটু একটু জানো তারা হয়তো জেনে থাকবে যে প্যানেল ইউজ করলে আলোকের অরাটা ওপর দিকে উঠে যায়।
আসলে Roasted Gaming এর সাথে আমার ব্রেকআপের বিষয়ে আপনারা হয়তো পাঁচ ছয় মাস যাবত জানেন, বাট আমাদের রিয়েল লাইফে ব্রেকআপ হয়েছে তারও এক বছর আগে। টোটাল দেড় বছর হচ্ছে আমাদের সম্পর্কটা শেষ হয়েছে।
আসসালামু আলাইকুম guys, welcome back to another video. আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। ভিডিও শুরু করার আগে বলছি, আজকের ভিডিওতে অনেক ইন্টারেস্টিং নিউজ রয়েছে এবং ভিডিওর কোনো এক মাঝখানে একটা গিভের অ্যানাউন্সমেন্ট আছে। তো আশা করি আপনারা সকলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিও শুরুতে যেমনটা দেখতে পেলেন B two K panel use করে গেম প্লে করছে, এটা আসলে একশো পার্সেন্ট সত্য কথা। যারা গেমিং রেগে গিয়ে Roasted Gaming এর সকল গোপন কুকর্ম ফাঁস করে দিলেন, এই সকল ইন্টারেস্টিং টপিক সম্পর্কে আপনাদেরকে অবশ্যই জানাবো। বাট তার আগে আমি আপনাদেরকে জানাতে চাই, আপনারা হয়তো জানেন বাংলাদেশ টপ ওয়ানের ফেসবুক পেজ কেউ বা কারা ফেক স্ট্রাইক দিয়ে সাসপেন্ড করে দিয়েছে। তো এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ টপ ওয়ান তার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করে, যেখানে সে বলে তার সাথে কন্ট্রোভার্সি করলে শুধু ভিউজ আর ভিউজ। একই সাথে একটা স্ক্রিনশট দেখায়, যদিও সেখানে পেজের নাম দেওয়া ছিল না, বাট স্ক্রিনশটটা দেখে বোঝা যাচ্ছে এটা সোনা বসের ফেসবুক পেজ। আসলে কন্ট্রোভার্সি করে সোনা বস কিছু পেয়েছে বা না পেয়েছে অনেক ভিউজ পাচ্ছে। আপনারা দেখতে পারেন আগে তার লাইভ স্ট্রিমে মাত্র ওয়ান কে ভিউজ হতো, বাট এখন তার লাইভ স্ট্রিমে নাইনটি ওয়ান কে ভিউজ হচ্ছে। তো এই সকল বিষয় নিয়ে বাংলাদেশ টপ তার ইউটিউব চ্যানেলে কি বলেছিল তার ছোট্ট একটা ক্লিপ আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তার কয়েকদিনের মধ্যে আমাদের সাড়ে চার লাখ ফলোয়ারওয়ালা ফেসবুক পেজে ফেক স্ট্রাইকের মাধ্যমে সাসপেন্ড করে দেওয়া। প্রমাণের অভাবে সরাসরি বলতে না পারলে মোটামুটি তো তোমরা এবং আমি সবাই কিন্তু আইডিয়া করতে পারতেছি আমাদের এই পেজে স্ট্রাইক মারার পিছনে কাদের হাত আছে। কাহিনী এত ইতিহাস দেখে তোমরা ভাবতে পারো মেবি আমাদের মধ্যে কোনো আদিম যুগের পূর্ব শত্রুতা আছে, কিন্তু মোটেও বিষয়টা সেরকম নয়, because এই সব কিছুর পিছনেই আছে একটা জিনিস, সেটা হচ্ছে ভিউজ আর ভিউজ।
তো এবার আসা যাক আমাদের পরবর্তী টপিকে। আমাদের পরবর্তী টপিকটা হলো অ্যাডভান্স পোলাপানের ইউটিউব চ্যানেল থেকে। অ্যাডভান্স পোলাপান তার ইউটিউব চ্যানেলে একটা কমিউনিটি পোস্ট দেয়, যেখানে সে বলে রিমু এফ এফ কে নিয়ে চলমান কন্ট্রোভার্সিতে রোস্টারটা দুই পক্ষ হয়ে গেছে, হয়তো কিছুদিন পরে রিমু এফ এর সাথে তার কন্ট্রোভার্সিটা শেষ হয়ে যাবে বা মিটে যাবে এবং কমিউনিটি রোস্টার শত্রু থেকেই যাবে। যেহেতু তারা এখন দুই পক্ষ হয়ে গেছে, তারা হয়তো একে অপরকে অনেক খারাপ কথা বলবে, যার কারণে রিমু এফ এর সাথে তার কন্ট্রোভার্সিটা মিটে গেলেও এই রাগ তাদের উপর তাদের থেকে যাবে, যার কারণে কমিউনিটিতে পরবর্তীতে অনেক ঝামেলা হতে পারে। তাই অ্যাডভান্স পোলাপান তার কমিউনিটি পোস্টে বলেছে তারা দুই পক্ষ নয়, আবার সবাই একসাথে মিলে যেতে। অ্যান্ড একই সাথে আলিফ গেমিং তার ইউটিউব চ্যানেলে একটা কমিউনিটি পোস্টে দেয়। আলিফ গেমিং সেখানে উল্লেখ করে কেউ তাকে খোঁচা দিতে যাচ্ছে এবং খোঁচা দিয়ে সিম্প্যাথি নিয়ে হান্ড্রেড কে সাবস্ক্রাইবার কমপ্লিট করতে চায়। মূলত সে এই কথাটা বলেছে হাইপার সিক্সটি নাইন কে, কারণ চলমান কন্ট্রোভার্সিতে এবং আলিফ গেমিং কে নিয়ে সে অনেক খারাপ মন্তব্য করছে। তো এবার এসে যাক আমাদের পরবর্তী টপিকে। তো আমাদের পরবর্তী টপিকটা হলো B2K নিয়ে। মেইনলি পশ্চিমবঙ্গের একজন ইউটিউবার B2K কে নিয়ে একটি ভিডিও আপলোড করেছে, যেখানে সে দেখিয়েছে B2K panel use করে গেম প্লে করছে। আমিও মিস্টার র্যাবিটের সাথে সহমত, কারণ প্যানেল ইউজ করলে অলোকের অ্যাবিলিটিটা বুকের উপরে থাকে। তো এই সকল বিষয় নিয়ে মিস্টার র্যাবিট তার ইউটিউব চ্যানেলে কি ভিডিও আপলোড করেছিলেন তার ছোট্ট ছোট্ট কয়েকটি ক্লিপ আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং সম্পূর্ণ ভিডিওটা তার ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন।
এবার যারা যারা হ্যাক এবং প্যানেল সম্পর্কে একটু একটু জানো তারা হয়তো জেনে থাকবে যে প্যানেল ইউজ করলে আলোকের অরাটা ওপর দিকে উঠে যায়। হ্যাঁ, কিছু ক্ষেত্রে গ্লিচের কারণেও এটা হতে পারে, বাট সেই গ্লিচটা তখনই হবে যখন তুমি কোনো ইমোট ইউজ করবে। বাট এইখানে B2K কোনো ধরনের ইমোট ইউজ করেনি। আর এই জিনিসটা একবার দুবার না, অনেকবারই হয়েছে। আরেকটা জিনিস যেটা তোমরা খেয়াল করতে পারো, B2K কিন্তু পার্টনার প্রোগ্রামে আছে, তার ভি ব্যাজওয়ালা আইডি আছে, বাট এই ভিডিওটাতে সে তার ভি ব্যাজ আইডি নিয়ে খেলেনি, সে খেলেছে অন্যই একটা আইডি নিয়ে।
তো এবার এসে আমাদের পরবর্তী টপিকে। আমাদের পরবর্তী টপিকটি হলো যারা and roasted gaming related. Mainly Zara gaming, advance gaming and advance পোলাপানকে reply দিয়ে একটা ভিডিও বানায়, যেখানে সে তার আর সামি ভাইয়ের মাঝে ব্রেকআপ হওয়া সহ অনেক পয়েন্ট তুলে ধরে। তো আমি তার থেকে ছোট্ট একটা ক্লিপ আমি আপনাদেরকে দেখাচ্ছি অ্যান্ড ফুল ভিডিওটা আপনারা যারা গেমিং ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবেন।
বাট আমাদের রিয়েল লাইফে ব্রেকআপ হয়েছে তারও এক বছর আগে, টোটাল দেড় বছর হচ্ছে আমাদের সম্পর্কটা শেষ হয়েছে। তো সব থেকে বেশি অ্যাক্টিভ থাকে নিরাজ, ওই জন্য নিরাজের সাথেই সব থেকে বেশি গেম প্লে করা এবং গেম প্লের ভিডিও আপলোড করা। তো বিষয়টাই হচ্ছে, আর এখানে যে আমরা do game play করি, ওই গেম প্লের ভিডিও সবাই পছন্দ করে। এখন পাবলিক যদি আমাদেরকে ওইভাবে পছন্দ করে, ওটার জন্য তো আমি তাই না।
তো আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম যে ভিডিও শেষে একটা গিভের অ্যানাউন্সমেন্ট আছে, তো আমি আপনাদেরকে একটা প্রশ্ন করবো, আপনারা যদি এই প্রশ্নের সম্পূর্ণ রাইট অ্যান্সার দিতে পারেন তাহলে আপনারা পেয়ে যাবেন উইকলি। যে যে সঠিক অ্যান্সার দিতে পারবেন শেষে পেয়ে যাবেন একটা উইকলি। তো প্রশ্নটা হলো আমাদের বাংলাদেশের মধ্যে সব থেকে বড় টিকটকারকে freefire কমিউনিটির ভিতরে যে সঠিক অ্যান্সার দিতে পারবে সে পেয়ে যাবে একটা উইকলি। তো এই ছিল আজকের ভিডিওটা। I hope আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ফটোটা একটা লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ গাইস।